আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে গরম গরম আলুর চপ খাওয়ার মজাই আলাদা। তাই আলু আর ডিম দিয়ে বানিয়ে নিলাম ডিম আলু চপ। প্রায় দশ বারোটা আলু সিদ্ধ করে নিয়েছি। গরম অবস্থাতেই আলুগুলো ছিলে একটা মেশার দিয়ে ভালো করে মেশ করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বিশ গ্রামের মতো বাটার আর এক টেবিল চামচ রান্নার তেল। বাটার গলে গেলে এবার কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজগুলো লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি মেশ করে রাখা আলুগুলো। আলুগুলোকে পেঁয়াজের সাথে কিছুটা সময় ভেজে নিতে হবে। প্রায় পাঁচ ছয় মিনিট ধরে উল্টে পাল্টে আলুগুলোকে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। আলুগুলো যত ভাজা ভাজা হবে এর টেস্ট ততই বেড়ে যাবে। এবার এই আলুতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি, আধা চা চামচের কম ভাজা জিরের গুঁড়ো, আধা চা চামচের কম ভাজা পাঁচফোড়নের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এক টুকরো লেবু চিপে দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। পাঁচটা ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি। এবার ডিমগুলোকে মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। এতক্ষণে আলুও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি করে আর কিছু ধনে পাতা আর পুদিনা পাতা কুচি করে। তারপর সব কিছুকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। ডিমের টুকরোগুলোতে কিছুটা গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এবার মাখানো আলুর ডো থেকে কিছুটা আলু নিয়েছি। তারপর হাতের তালুতে রেখে চেপে চেপে চপের আকার দিয়েছি। মাঝখানটায় ফাঁকা করে এক টুকরো ডিম দিয়ে দিয়েছি। তারপর দুই হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে চপের শেপ দিয়ে দিয়েছি। এভাবে সবগুলো চপ বানিয়ে নিয়েছি। সবগুলো চপ বানানো হয়ে গেলে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো এবং আধা চা চামচের কম লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। একটা প্লেটে কিছুটা ময়দা নিয়েছি আর একটা বাটিতে কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি। এখন এই চপগুলোকে একটা একটা করে প্রথমে শুকনো ময়দায় মেখে নিব। তারপর সেখান থেকে নিয়ে ফেটানো ডিমে একবার চুবিয়ে নিব। তারপর যে ব্রেড ক্রামস নিয়েছি ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিব। এভাবে সবগুলো চপ একবার শুকনো ময়দায় লাগিয়ে তারপর ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে বানিয়ে নিব। চপগুলো সব বানানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। তারপর তেল গরম হয়ে আসলে আলুর চপগুলো এখানে দিয়ে দিব। এবার এই চপগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। চপগুলো মিডিয়াম হাই হিটে ভেজে নিতে হবে, কারণ আগুন কম দিলে ব্রেড ক্রামসটা খুলে আসবে। চপগুলোকে উল্টে পাল্টে লাল করে দোনো পিঠ ভেজে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার বৃষ্টির সাথে এই গরম গরম চপ একদম জমে যাবে। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।